আজকের এক্সাম শেষ হলো, মামা এই যে যাচ্ছে দৌড়ে দৌড়ে, আর আমি এখন এদিকে আমি দৌড়াতে পারছি না, ওকে নিয়ে তো আর আসি না, আসলে না ডাবল ভাড়া, আবার যাব আবার আসবো, সময়ও পাওয়া যায় না। তাও যদি ভাড়া দেওয়া হয়, যদি একটা একটা পর্যন্ত হতো তাহলে ঠিক আসছিল, কিন্তু না ওই এগারোটা পর্যন্ত, নয়টা থেকে একদম কম টাইম, সো বসে থাকি। তো আজকে হলো, তো ভিডিওটা সকাল থেকে শুরু করা হয়নি, এখন গিয়ে রান্না করব। কারণ মামামের যে মানে মামাম তো জানো তোমরা সবজিটা খেতেই চায় না, তবু আমি দিয়ে দিয়ে খাওয়াই। আর অনেক কিছু আর কি ওর কানের জন্য অনেক কিছু আর কি না আছে, ডক্টর দেখিয়েছিলাম যেটা হোমিওপ্যাথি ওষুধ, হোমিওপ্যাথি তো অনেক কিছু মানা করে, তো মাছ তো আমি এমনিতেও খেতে চায় না, আর খেতে চায়ও না, আর না পছন্দ মতো না দিলে না, ওখানে এক্সামের টাইম ভালো করে যদি ভাতটাই না খায় তাহলে কি হবে, তো করবো না কী কয়। তো দেখি ঘরে গিয়ে কী বানাই, ওর পছন্দ মতোই বানাচ্ছি কয়টা দিন থেকে।
তো সকালে যেহেতু চলে গিয়েছিলাম, মামামকে আবার রিভিশন করাতে হচ্ছে, তারপরে আবার বেরোলাম, তার জন্য আজকে আর বাসি বিছানাটা উঠাতেও পারিনি। বাসি বিছানাটা পড়েছিল, এসে এমনিতেও ঘর দুয়ার মোছাই আছে, মানে বাসি কাজ তো করেই গিয়েছি আমি, কিন্তু যেহেতু ঠাকুর জাগাতে পারবো না তার জন্য কিন্তু বাসি কাজ বাসি কাপড় তো চেঞ্জ করতেই হবে, কিন্তু বাসি বিছানাটা উঠাতে পারিনি। ওই যে একা হাতে সব কিছু কী করবো বলো। আর ওইদিকে মারও এখন একটা টাইম নেই, কারণ পুজোর টাইম তো, আর যেহেতু আমাদের আমার মার কাপড়ের বিজনেস, তো কাপড়ের বিজনেস পুজোর টাইমে একটু বেশি থাকে, মা বাবা কী করবে। তারপরে বাসনগুলো মেজে নিয়েছি, রান্নাবান্না সারলাম, সেরে এসে তারপরে এদিকে মানে এখন আর কি ইয়ে করছি, মামামকে আর কি ভাতটা দিয়ে আমি এখন ভাতটা খাবো। খিদেও পেয়ে গেছে, কিন্তু কি করব, ওই কাজ বাজ সব শেষ না করে তো হয় না। তো ওই যে রান্না হয়েছিল ডাল, ডালের বড়া দিয়ে আলু কোয়াশ দিয়ে তরকারি, আর চানা সেদ্ধ সকালে করে গিয়েছিলাম, ডাল আর হলো এখানে মা দিয়েছে শিম চচ্চড়ি, ডালটাও মা দিয়েছিল শিম চচ্চড়ি।
যে মামামের টিপ ভালো করে দেখা তো, এই দেখো, এ রাম, এই দেখা যায় না, সামনে আনে দূরে রাখ। পুজোর আগে টিপ নাই, খাবি কিভাবে বিরিয়ানি উরিয়ানি শেষ, ডিলিট।
এলিসা মা ওই সাইডে টিথ আছে।
ওই সাথে টিপ।
তো আজকে কিছু মানুষের মানে কথাই বলছি আর কি। মামামের তো মানে হিন্দি বুকটা ফোন এসছে যে মানে একটা আর কি বাচ্চা আর কি ওর ক্লাসমেট আর কি ফোন করে বলেছিল যে আন্টি হিন্দি বুকটা। তো এই কথাটাই তোমাদের সাথে বলছিলাম। দেখো আমি কি কষ্ট করে মানে এক্সাম দেওয়াবো একমাত্র আমিই জানি। কপির মধ্যে দেখো বুকটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি কিনতেও মানে চেয়েছিলাম, স্কুলে কথাও বলে এসেছি, ভেবেছি যে ক্লাস স্কুল আমাকে বলেছে ক্লাস শুরু হওয়ার পরে কেনার জন্য, কারণ যেহেতু যদি কেউ নিয়ে থাকে দিয়ে দেবে। আর কীরকম মানুষ নিয়ে থেকে ওয়ান উইক হয়ে গেছে এখন পর্যন্ত, এখন যোগাযোগ করছে যেহেতু আমার থার্সডে হিন্দি এক্সাম। তো আমার থেকে তো মামার বেশি টেনশন ছিল বুকটা নিয়ে। তো থাক আর বলছি না, এগুলো বারবার বলেও লাভ নেই। তো আজকের ভিডিওটা আর বেশি একটা লম্বা করিনি, এখন চা বানাতে চলে এসেছি। আর এই এক্সামের কয়েকদিন আর তো এরকমই এরকমই আমি ভিডিও দিই, তবু মানে এক্সামের কয়েকদিন তো আর কি আর কি করবো, কি শেয়ার করবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো। কালকে একটা নিউ ব্লগ নিয়ে আসছি, বাই।